Hi friends, আমি তোমাদের ছোট্ট বোনু আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি না দেখলে কিন্তু মিস করবে চা বানানোর পদ্ধতিটা। আমি জানি কম বেশি কিন্তু সবাই চা বানাতে পারে। চা বানানোর সাথে এটাও জরুরি চাটা যেন খেতে টেস্টি হয় আর রংটা দারুণ হয়। তো আজ আমি তোমাদেরকে দেখাবো কি করে চায়ের রং সুন্দর করতে হয় আর চাটা খেতে দারুণ লাগে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমাদের ছোট্ট রান্নাঘরে চলে আসছি। ওই বাপ মা, এবার আমি চায়ের পাত্রটি ওভেনে বসিয়ে দেব। আমি এক কাপ চায়ের জন্য কিন্তু দেড় কাপ দুধ নেব। আমি এখন দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দেব। গরম দুধের মধ্যে তেজপাতা, লবঙ্গ, আদা, এলাচ, গোলমরিচ দিয়ে দেব। তোমরা আদাটাকে এইভাবে ঝিরিঝিরি করে দিতে পারো, আবার থেতে করেও দিতে পারো। আমি এখন এর মধ্যে তেজপাতা দুটো দিয়ে দিলাম। আমি এখন এলাচ, লবঙ্গ, গোলমরিচগুলোকে থেতো করে নেব। এগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। দুধটাকে আমি এবার ভালো করে ফুটিয়ে নেব। আমি এখন এর মধ্যে টাটা টি গোল্ড দিয়ে দেব। তোমরা অন্য চা পাতা দিতে পারো। চা পাতা দিয়ে দুধটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমি দেড় কাপ দুধ এই জন্যে নিয়েছি কারণ চাটা খেতে টেস্টি হবে এবং এটা ঘন হতে হতে এক কাপে চলে আসবে। যারা চিনি খাও না তারা এর মধ্যে সুগার ফ্রি দিয়েও চাটা খেতে পারবে। চা হয়ে গেছে, চাটা আমি এখন ছেঁকে নেব। তো আমার চা ছাঁকা হয়ে গেল। বাবার জন্য এখন চাটা রেডি করছি। তোমরা প্লিজ একবার এটা বাড়িতে রেডি করে দেখো, খুবই ভালো লাগবে। আমি একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলছি, খেতে দারুণ লাগবে। চাটা আমি বাবার জন্যই বানিয়েছি। আমি এখন বাবাকে চা দিতে যাচ্ছি। বাবা খেয়ে বলুক কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো এই চাটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, ভালো লাগলে কমেন্ট করে বলে দিও। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাই।